আসসালামু আলাইকুম, R.G. Fashion এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে দেখাবো জয়পুরি পেটেল্স থ্রি পিস। সো যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট মারবেন, দেন আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশে কন্ডিশনে পণ্য দিয়ে থাকি এবং স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তাছাড়া যারা সরাসরি আমাদের দোকানে এসে দেখে পণ্য নিতে চান, চলে আসবেন আমাদের দোকানে। আমাদের দোকান বান্টি বাজার, আড়াই হাজার, Narayanganj. Mobile zero one seven eight double two seven eight zero one seven. এখন আর কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে থ্রি পিসগুলো খুলে দেখানোর চেষ্টা করবো, সবাই সাথে থাকবেন। প্রথমে একটা দামা কালেকশন দেখা, এটা এখন অনলাইনে খুব ভালো চলতেছে। এই থ্রি পিসগুলো জামা এবং পায়জামা সেম কাপড়ের। জামাটা তিন গজ, পাক্কা তিন গজ হবে। জামার প্রিন্টটা এরকম, পাক্কা তিন গজ হবে জামা, সবার হবে ফ্রি সাইজ। সেম কাপড়ের পায়জামা, পায়জামাটাও প্রিন্ট করা, পায়জামার প্রিন্টটা হবে এটা, খুবই সুন্দর এবং কালারগুলো অবশ্যই। আর এর ওড়নাটা হবে পাঁচ হাত, ওড়না ডিজাইনটা অসাধারণ। এটা হবে ওড়না, বিশাল বড় ওড়না, নামাজি ওড়না বলতে পারেন। এর মধ্যে চারটা কালার হবে। কালার চারটা হলো এই চারটা কালার। যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনশট মারবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। তাছাড়া চারটা কালারের ছবি আমাদের পেজে দেওয়া আছে, পেজ থেকে নিতে পারেন বা আমাদের ইনবক্স করতে পারেন। এখন আমি আরেকটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনলাইনে এখন খুব চলতেছে। তাছাড়া ডিজাইনটা খুবই সুন্দর একটি ডিজাইন। এটা হলো ওড়না, এটা ব্লু কালারের মধ্যে। ওয়াও, একটা ওড়না অসাধারণ। ওড়নাটা পাক্কা পাঁচ হাত। এটা হলো জামা, জামাটা তিন গজ আছে। জামার ডিজাইনটা যদি আপনাদের কাছ থেকে দেখাই, খুবই সুন্দর একটা ডিজাইন ব্লু কালারের মধ্যে। এ হলো জামা, আর এটা হলো পায়জামা, সেম কাপড়ের মধ্যে পায়জামা, খুবই সুন্দর। এর মধ্যে রয়েছে চারটা কালার। কালার চারটা হলো orange colour, Basanti colour, pink colour, blue colour. যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট মারবেন। এবং এই কাপড়গুলো খুবই রিজনেবল প্রাইসে দেওয়া হবে। যারা পাইকারি নিতে চান তারাই শুধু ইনবক্স করবেন এবং সেট নিতে হবে। এখন একটা ওয়াও কালেকশন দেখাবো, খুবই হিট কালেকশন।
এই যে এটা হলো ওড়না, ওড়নাটা পাক্কা পাঁচ হাত এবং কাপড়গুলো অবশ্যই পিওর সুতি কাপড়। ওড়নাটা পুরো পাঁচ হাত লম্বায়, পুরো পাঁচ হাত হবে। আর এটা হলো জামা, জামাটা পাক্কা তিন গজ হবে, হাতা সহ তিন গজ। আর এখানে প্যাটেল কাজ, প্যাটেল আছে, হাতা সহ তিন গজ হবে। আর এটা হলো পায়জামা, পায়জামাতে প্রিন্ট করা, পায়জামা এবং জামা সেম কাপড়ের, কেউ চাইলে দুটোই জামা বানাইতে পারবেন। এর মধ্যে রয়েছে চারটা ডিজাইন, কালোর মধ্যে চারটা ডিজাইন, কালো ডিজাইনগুলো খুবই হিট, এই চারটা ডিজাইন। এখন আরেকটা ডিজাইন দেখাবো, এটাও অসাধারণ একটা ডিজাইন, ওয়াও একটা ডিজাইন। ওনাটা পুরো পাঁচ হাত, জামার ডিজাইনটা ওয়াও। এটা হলো জামা, জামাটা পুরো তিন গজ, হাতা সহ তিন গজ। আর এটা পায়জামা, পায়জামা এবং জামা সেম কাপড়ের। আমি আবারও বলতেছি, কাপড়গুলো খুবই ভালো। এর মধ্যে চারটা কালার, কালার চারটা হলো এই চারটা কালার। যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। এটা জামদানি ডিজাইন, এটা খুব সুন্দর একটা ডিজাইন। প্রতিটা ডিজাইন আমাদের সুন্দর, একটা ডিজাইন থেকে একটা ডিজাইন কম না, মানে আপনাদের সবগুলো ডিজাইন আশা করি পছন্দ হইব, সব কয়টা ডিজাইনই সুন্দর। এটা হলো ওড়না, ওড়নাটা পুরো পাঁচ হাত হবে এবং চওড়াও ভালো, চওড়া বিয়াল্লিশ ইঞ্চি হবে এবং অবশ্যই কালার গ্যারান্টি। এটা হলো জামা, জামাটা পাক্কা তিন গজ, জামার প্রিন্ট। এটা পায়জামা সেম কাপড়ের মধ্যে, এটা পায়জামার প্রিন্ট। যদি কাছ থেকে দেখাই প্রিন্টগুলো এরকম। এর মধ্যে রয়েছে চারটা কালার, কালার চারটা। যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনশট মারবেন। তাছাড়া আমাদের কাছে আরো পাবেন কালামকারীর অনেক ডিজাইন আছে, জয়পুরের অনেক ডিজাইন আছে, পেটেলের।